নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভাদ্র মাসে ভুলেও খাবেন না এই একটি সবজি, না হলে সারা বছরতে নানান সমস্যাতে ভুগবেন। এই ভাদ্র মাসে কি কি কাজ করতে হবে আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই মাসেই হয় শরতের শুভ আরম্ভ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যা ভাদ্র মাসে করলে আপনার সৌভাগ্য আরও বাড়তে চলেছে। দেখে নেওয়া যাক ভাদ্র মাসে কোন কোন কাজের মাধ্যমে সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, এক নম্বর, ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়। সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়। এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার একেবারেই সমাধান হয়ে যায়। তাই আপনারা অবশ্যই এই ঋষি পঞ্চমী উৎসব অবশ্যই পালন করবেন। দুই নম্বর, এই পবিত্র ভাদ্র মাসে পঞ্চগব্য অর্থাৎ দুধ, দধি, ঘৃত, গোমূত্র ও গোময় সেবন করা অতি পবিত্র কাজ বলে মনে করা হয়। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ ও মন পবিত্র থাকে। তাই যদি সম্ভব হয় আপনারা ভাদ্র মাসে এই পঞ্চগব্য অবশ্যই সেবন করবেন একবার হলেও। এবার জেনে নেব তিন নম্বর, শ্রাবণ মাসে শ্রী রাধারানীর জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মাসে রাধা অষ্টমী ব্রত পালনের মাধ্যমে নিজের সৌভাগ্য ফেরানো যেতে পারে। আপনারা যারা যারা বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করেছেন, উপবাস রেখেছেন, ঠিক একইভাবে কিন্তু আপনাদের রাধা অষ্টমী করতে হবে, না হলে কোনো পূর্ণ ফল একেবারেই পাবেন না। এই রাধা অষ্টমী করলে তবে কিন্তু জন্মাষ্টমীর পূর্ণ ফল এবং রাধা অষ্টমীর পূর্ণ ফল একসাথেই পাবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে রাধা অষ্টমী পালন করার। এবার জেনে নেব চার নম্বর, বন্ধুরা, এই মাসে খাওয়া বিশেষ নিয়মে বলা আছে যে কোনো গুরু পাক জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়। যেমন মশলাদার উত্তেজক খাদ্য পানীয় গ্রহণ অনুচিত বলে মনে করা হয়। তাই আপনারা প্রচণ্ড মশলাযুক্ত খাবার একেবারেই খাবেন না এবং গুরু পাক জাতীয় খাবারও একেবারেই খাওয়া অনুচিত। এই সময় কোনো রকম নেশা জাতীয় জিনিস যেমন মদ্যপান, এছাড়াও ধূমপান, আরও যা যা রয়েছে প্রত্যেকটা জিনিস একেবারেই অনুচিত। তাই আপনারা এগুলি একেবারেই সেবন করবেন না বা গ্রহণ করবেন না। অবশ্যই এইদিকে বিশেষ খেয়াল রাখবেন। পাঁচ নম্বর, এই মাসের অন্যতম প্রধান উৎসব গণেশ চতুর্থী। এই ব্রত পালন করা অতি শুভ এবং প্রায় সারা ভারতবর্ষ এই ব্রত পালন করে থাকেন। এই গণেশ চতুর্থী ব্রত পালন করলে অবশ্যই অনেক পুণ্য অর্জন করা যায়। তাই আপনারা বাড়িতে হোক বা বাইরে যে স্থানে থাকবেন সেখানে অবশ্যই গণেশ উৎসব বা গণেশ চতুর্থী ব্রত একবার হলেও পালন করবেন। এটা কিন্তু অতি শুভ। ছয় নম্বর, এই মাসের একাদশী অর্থাৎ অজা একাদশীর দিনটা মাসের সবচেয়ে পবিত্র দিন। এই দিন ভগবান বিষ্ণুর উপবাস করা খুবই শুভ। তবে এই দিন অন্ন গ্রহণ একেবারেই নিষিদ্ধ। যারা যারা আছেন হয়তো একাদশী রাখবেন না, নানান সমস্যার কারণে হয়তো রাখতেও পারবেন না, সেক্ষেত্রে আপনারা অন্য কিছু গ্রহণ করবেন, শুধুমাত্র অন্ন ছাড়া। নানান রকম ফল খেতে পারেন, দুধ খেতে পারেন, এছাড়াও নানান রকম সবজি দিয়ে কোনো একটা কিছু বানিয়ে সেটাও গ্রহণ করতে পারেন। শুধুমাত্র পঞ্চরবিশস্য ছাড়া আপনারা অন্যান্য জিনিস অবশ্যই গ্রহণ করবেন। সাত নম্বর, ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়। প্রাচীন কৃষি সত্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো। তাই এই মাসে কোনো মাঙ্গলিক কাজ করা একেবারেই অনুচিত। তাই এই মাসে কোনো মাঙ্গলিক কাজ আপনারা ভুলেও করতে যাবেন না। এই মাসে যারা যারা মাঙ্গলিক কাজ করবেন নানান সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে।
বন্ধুরা, এবার জেনে নেব কি সেই সবজি যা একেবারেই গ্রহণ করা উচিত নয়। ভাদ্র মাস, যা বাংলার পঞ্জিকার পঞ্চম মাস, এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বা হিন্দু অনুসারে একটি পবিত্র মাস হিসাবে বিবেচিত হয়। এই মাসে কিছু বিশেষ পূজা ও আচার অনুষ্ঠান পালিত হয়। যেমন বন্ধুরা, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী, অজা একাদশী, অঘোর চতুর্থীর ব্রত, কৌশিক অমাবস্যা, সৌভাগ্য চতুর্থী, বিনায়ক ব্রত এবং শ্রী শ্রী গণেশ পূজা। এই কারণে কিছু খাবার বর্জন করা, এড়িয়ে যাওয়া অত্যন্তই ভালো। বিভিন্ন লোক বিশ্বাস ও ঐতিহ্য অনুযায়ী ভাদ্র মাসে লাউ খাওয়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এর কারণ হিসাবে বলা হয় যে ভাদ্র মাস শূন্য মাস হিসাবে পরিচিত এবং এই সময় লাউ খেলে শারীরিক সমস্যা হতে পারে। এছাড়াও এই মাসে কিছু মাঙ্গলিক কাজ করাও অশুভ বলা হয়েছে। তাই আপনারা এই গোটা ভাদ্র মাস চলাকালীন একবারের জন্যেও কোনো প্রকার লাউ গ্রহণ করবেন না। হয়তো ভুলবশত কেউ বাড়িতে নিয়ে এসেছে, আপনারা সেটাকে ফিরিয়ে দেবেন, তাও ভুল করেও বাড়িতে রান্না করবেন না। বন্ধুরা, অন্যদিকে এই মাসে বিশেষ খাবার খাওয়ার বিধানও রয়েছে যা পালন করা শুভ বলে মনে করা হয়। যেমন শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমীর দিনে বিশেষ কিছু খাবার, সুতরাং ভাদ্র মাসে লাউ না খাওয়া এবং অন্যান্য পূজা অর্চনা আচার অনুষ্ঠান অনুসারে কিছু খাবার এড়িয়ে যাওয়াই ভালো। আপনারা এই ভাদ্র মাসে কিন্তু তাল খেতে পারেন। বলা হয় তালের তৈরি যে কোনো খাবার একবার হলেও গ্রহণ করা উচিত। প্রথমে তা বানিয়ে আপনারা অবশ্যই ভোগ নিবেদন করবেন, তারপর সেটা গ্রহণ করবেন। আপনারা যখনই ভগবানকে কোনো কিছু নিবেদন করবেন সেটা একেবারেই লাউ দেবেন না, নিজেরা গ্রহণ করবেন না, ভগবানকেও দেবেন না। কারণ অনেকে একাদশীতে নানান প্রকার লাউ দিয়ে নানান রকম তরকারি বা নানান রকম জিনিস বানিয়ে থাকেন, কিন্তু এই ভাদ্র মাসে লাউয়ের তৈরি একেবারেই কোনো জিনিস আপনারা ভগবানকে দেবেন না এবং নিজেরাও গ্রহণ করবেন না। যদি প্রত্যেকটা নিয়ম আপনারা মানতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে এবং সংসারে হবে উন্নতি। সকল প্রকার আপনাদের সমস্ত রকম অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে। তাই এই একটি সবজি একবার হলেও বর্জন অবশ্যই করা উচিত।
বন্ধুরা, এই ভাদ্র মাসে আপনারা কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ভাদ্র মাস বলা হয় মা লক্ষ্মীর মাস এবং প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বিরাজমান থাকেন। সেই কারণে ভাদ্র মাসে আপনারা একবারও হলেও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কারণ ভাদ্র মাসে ঘর বাড়ি অগোছালো নোংরা রাখলে বাড়িতে কোনো দেবদেবী কিন্তু বসবাস করেন না। তাই অবশ্যই ঘর বাড়ির পাশাপাশি সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। হয়তো অনেকে সময়ের অভাবে ঘর বাড়ি সবসময় পরিষ্কার করে উঠতে পারেন না, সেক্ষেত্রে ভাদ্র মাসে একটি দিন বার করে একবার হলেও আপনারা ঘর বাড়ি পরিষ্কার করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা যদি দেখে ভালো লাগে, যদি দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।